প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Mama Agro BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের বাচ্চার বয়স কিন্তু 31 দিন বয়স। তো এখানে মাশাআল্লাহ ভালো ওজন রয়েছে, 800 গ্রাম প্লাস। তো আশা করছি আপনাদেরকে আমরা সর্বশেষ পর্যন্ত আমাদের যে খবর সবগুলো আপনাদেরকে দিতে পারবো, অথবা আপনারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিছু শেখার জন্য চেষ্টা করবেন, যাতে করে আপনারা যারা কামাই রয়েছেন তাদের জন্য ভালো হবে। দর্শক, এখানে আমাদের 800 পিস যে কালার বার্ড বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু বর্তমান সময়ে বাজারটা খুবই কম। তো আমরা জানি না কতটুকু লাভ লস হবে, সে বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখাবো। লাস্ট পর্যন্ত আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যতদিন পর্যন্ত আমরা বিক্রি না করবো। প্রায় 40 দিন লাগবে হয়তো, আজকে 31 দিন, আমরা আরও 27টি দিনের মতো রাখবো। ততদিন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে করে আমাদের সকল আপডেট আপনারা জানতে পারেন, সেখান থেকে আপনারা কিছু শিখতে পারেন। তো সেখানে আপনারা আমাদের লং ভিডিওগুলো রয়েছে শিক্ষণীয়, যেটা আপনারা শিখে উপকৃত হতে পারবেন অথবা আপনাদের খামারের কাজে লাগবে, সে বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আমরা চাই আমাদের এখান থেকে আপনারা কিছু শিখে নিজেদের ফার্মে কাজে লাগান। তো বর্তমান সময়টা হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ডস করে, প্রত্যেকটা দিন কিন্তু এক এক ধরনের সিস্টেমে। তো দেখেন আমাদের বাচ্চাগুলো কিন্তু যে দেখেন বাঁশের উপরে কিভাবে বসে থাকে, এভাবে কিন্তু বাঁশ বেঁধে দিলে কিন্তু আসলে অনেক উপকার হয়, আপনার বাচ্চাগুলো এক্সারসাইজ করতে পারে, লাফালাফি করতে পারে, এটা হচ্ছে মেন কারণ। আর যদি বাচ্চাগুলো আপনার শুধু নিচে থাকে তাহলে কিন্তু বাড়ার সম্ভাবনাটা কম থেকে যায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। দেখেন এখানে কিন্তু মাল্টি কালার মুরগি সবচেয়ে বেশি, কালো সাদা অন্য অন্য কালার কিন্তু খুবই কম, মাঝে মধ্যে কালো কিছু রয়েছে, আর বেশিরভাগই কিন্তু অন্য কালার। এই যে দেখেন দর্শক, এখন পর্যন্ত কিন্তু আমাদের ভালো খাদ্য চলে গিয়েছে, প্রায় আপনার 20-22 বস্তার মতো খাদ্য খেয়েছে তারা। আসলে আমরা টার্গেট হচ্ছে 30 থেকে 32 বস্তা খাদ্য 40 দিনের ভিতরে তারা খেতে পারবে। দেখেন তারা কিন্তু লাফালাফি করতেছে খাবারের জন্য, কিন্তু দেখেন চতুর্পাশে কিন্তু আমাকে ঘিরে নিয়ে গিয়েছে। আসলে এই জিনিসগুলোর সাথে একত্রিত হয়ে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এই বাচ্চাগুলোর সাথে মিশে গিয়েছি। একটি সুন্দর একটি দৃশ্য, বাচ্চাগুলো দেখেন যে পিছন পিছন কিন্তু আসছে যে খাবারের জন্যে, সেটা কিন্তু আসলে একটা খুব মহব্বতের বিষয়। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো লাস্ট পর্যন্ত, যতদিন পর্যন্ত আমরা বিক্রি না করবো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই কিছু দেখতে পারবেন অথবা শিখতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।